হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতেই রমজানের বাজার দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো রমজানের যাবতীয় যত সব বাজার আছে সব বাজারই করা হয়েছে আজকে ফ্রাইডে আঠাইশ তারিখ ফেব্রুয়ারি। তো আসলে বাজারগুলি দেখে আমার একদম মানে মাথা নষ্ট হয়ে গেছে যে এত বাজার আমি কিভাবে সামলাবো, হঠাৎ করে বলা নাই কওয়া নাই, আর লাস্ট মোমেন্টে রমজানের প্রস্তুতি চলছে আর কি।
এখন বাজতেছে সকাল প্রায় এগারোটার মতো। আমি এখনো মানে সকালে নাস্তা করিনি, কোনো রকম ঘুম থেকে উঠছি। বাজারের অবস্থা দেখে আমার পুরা মাথা নষ্ট। মানে রমজানের প্রস্তুতি, রমজানের বাজার। আমি আসলে ঘুম থেকে ওঠার পরে আমার মাথা কাজ করতেছে না একদম পুরা। সকাল আমি মানে আমার যে হেল্পিং হ্যান্ড আছে, শুনলাম সকাল আটটা বাজে বেরিয়েছে বাজারের জন্য। এখন বাজতেছে বারোটা, বারোটা মানে বারোটা বাজতে আরও দশ মিনিট বাকি আছে। আজকে ফ্রাইডে, রান্না বাড়াও এখনও শুরু করি নাই। তা আমি আপনাদের সাথে বাজারগুলি একটু শেয়ার করি, চলুন।
তো এই তো আমি এখন এক এক করে বাজারগুলি বের করতেছি। আর রমজান মানেই আমার কাছে একটা আনন্দের মাস মনে হয়, আর এত আনন্দ লাগে, এত খুশি লাগে। আর যদি পরিবারের সবাই মিলে ইফতার করা যায়, সেহরি করা যায়, তাহলে তো কথাই নেই। তো আমি ঘুম থেকে উঠে বাজারগুলি দেখে আমার মাথা একদম গরম হয়ে গেছে যে এত বাজার একসাথে করে কিভাবে কি করব। তার উপরে আজকে জুমার দিন, রান্না বাড়াও করা হয়নি। তো এই যে আমার বাসায় আসলে ট্যাং দুই প্রকারের নিয়ে আসা হয়েছে। তার কারণ হলো আমার ছোট ছেলে অরেঞ্জ পছন্দ করে, আমরা আবার কেউ ম্যাঙ্গো পছন্দ করি। তো এখন এই বাজারগুলি গুছাতে গুছাতে আমি জানি না মানে কতক্ষণ সময় লাগতে পারে। তো এই পাশে আমার বড় ছেলে বসে আছে, ওই পাশে আমার হেল্পিং হ্যান্ড। আমি ওদের সবার মানে হেল্প নিয়েই কাজগুলি গুছিয়ে রাখার চেষ্টা করতেছি আর কি। আসলে হঠাৎ করে বাজার আনলে না মানে আমি মানে আজকে যে এত বাজার করবে একসাথে সেটা একদম ভাবতেই পারিনি। তো বাজারে তেলের সংকট, এটা তো আমরা সবাই জানি। আলহামদুলিল্লাহ আমার মানে তেল প্রতি মাসেই এমনিতে নর্মালি আমার দশ বারো লিটার তেল লাগে, আর রমজানে আমার বিশ লিটার বা আঠারো লিটারের মতো আমার তেল লাগবেই, মানে এটা একদম সর্বনিম্ন। তো বাজার দেখে একদিকে অনেক খুশি লাগতেছে, আরেকদিকে খুব মেজাজও গরম হচ্ছে, আরেকদিকে রান্না করব সেই টেনশনও মাথার মধ্যে যে কোন দিক থেকে শুরু করব, কোনটা শেষ করব, কি করব না করব। আসলে রমজানে মনে হয় সবার একই অবস্থা হয় আমার মতো, যে রমজান আসার আগ মুহূর্তটা বাজার টাজার। তা আমি এখন এই যে মিষ্টি কুমড়া হাতে নিয়ে বলতেছি যে আমাদের আপা তো শিখিয়ে গেছে যে বেগুনি না খেতে পারলে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি করার জন্য, আর যদি পেঁয়াজ ও ডালের দাম বেশি থাকে তাহলে বাঁধাকপি দিয়ে আপনার পেঁয়াজও বানাতে পারেন। আর এই যে কাঁচা বাজার, কাঁচা বাজারও নিয়ে আসছে অনেক। তো আমি যখন একটু বকাঝকা করতেছিলাম একটু রাগারাগি, তখন মানে আমার ছেলে বলতেছে যে প্রবলেম কোথায়, ফ্রিজ আছে বাসায় এতগুলা, রেখে দিবা, আস্তে আস্তে খাওয়া যাবে, সমস্যা কি। তাই আমি বললাম যে ফ্রিজে রেখে খাওয়া রমজানের মাস এই আর কি। তো এইখানে এই যে কিছু মাছ নিয়ে আসছে, অবশ্য মাছের বাজারটা আমার আগেই করা হয়ে গেছিলো গত সপ্তাহে। আর এইখানে এইগুলা হয়েছে যে কি আমার হাজব্যান্ডের অফিসের পাশেই একটা ভাগ, গরু ভাগ নেয় না, তো ওইটা নিয়ে করছিল। তো ওইখান থেকে সে একবারে পনেরো কেজির মতো গরুর মাংস নিয়ে প্যাকেট ট্যাকেট করে তার অফিসে একটা ফ্রিজ ছিল, ডিপ ফ্রিজ, সেই ডিপ ফ্রিজে রেখে তারপরে নিয়ে আসছে আর কি। আর এই তো আলু, আলু তো আমার বাসায় বলে লাভ নাই, এটা মানে আনলিমিটেড লাগে। আমার মনে হয় যে মাসে এক মণ আলু আমার ঘরে হয় না, এরকম অবস্থা। কারণ আমার বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাইটা খুব পছন্দ করে ঘরে বানানো। তো এই যে সব কিছু বেড টের করে এখানে আমি সব রাখলাম, রেখে আমি একটু ভিডিও করতেছি। আমি দেখতে চাচ্ছিলাম যে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড কী করছে, মানে আমার এত ক্লান্ত লাগতেছে শরীরটা, যেহেতু ঘুম থেকে উঠছি। আর এখানে যে আমার হেল্পিং হ্যান্ড আছে, ওরে বললাম যে তুমি এক এক করে এগুলা যেখানেরটা সেইখানে নিয়ে রাখো, কারণ রান্না তো করতে হবে। সাড়ে বারোটার মতো বেজে গেছে, তারপরও কোনো কাজ গুছাইতে পারতেছিলাম না। জুমার টাইম আমার ছেলে নামাজে যাবে, নামাজ পড়তে হবে, তো সব কিছু মিলিয়ে আমি নাস্তাও তো করিনি, সেটাও করতে হবে। আসলে সব কিছু না এলোমেলো লাগতেছিল আমার কাছে। তো সবার কি অবস্থা রমজানের, কার কেমন প্রস্তুতি, প্লিজ কমেন্টস করে জানাবেন। আর আসলে না কমেন্টস করলে আপনাদের কমেন্টসগুলি পড়তে আমার খুব ভালো লাগে, হোক সেটা নেগেটিভ হোক সেটা পজিটিভ, খারাপ লাগে না, ভালোই লাগে। যারা নেগেটিভ কমেন্টস করবেন তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, আর যারা পজিটিভ কমেন্টস করবেন তাদের জন্য অনেক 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 ভালোবাসা ও দোয়া রইল।
তো মোটামুটি অনেক বাজারে করা হয়েছে, শুধুমাত্র ফ্রুটস আর হলো যে খেজুর আনানো হয়নি। তো আমার হাজব্যান্ড বললো যে খেজুর আমি বলেছি ভালো দেখে একজন দিয়ে যাবে। তো এই যে ছোট করে আমার ছেলেকে একটু করে দেখা যাচ্ছে, সে মন খারাপ, তারপর আসতে যাচ্ছে। তো এই যে এক এক করে আমি যেখানে যেটা রাখার দরকার রেখে দিচ্ছি আর কি আপাতত, কারণ এতটা নিট অ্যান্ড ক্লিনভাবে রাখতে গেলে সময়ের অনেক ব্যাপার স্যাপার, হাতের কাছে তো আসলে মানে রাখাটাই ভালো। তো এই তো আমি গুছাচ্ছি, আর আমার যে হেল্পিং হ্যান্ড আমাকে হেল্প করতেছে। তারপরে হলো যে এই যে বালতিটার কথা বলতেছিলাম, বালতিটা আসলে লাগে। তো এই যে ডাল নিয়ে আসছে প্রায় আট কেজির মতন। তো আমার এক ভিডিও দেখে গ্রসারি আইটেম অনেক আগে এক আপু না ভাইয়া জানি না, বলতেছে এত বাজার করে নিয়ে আসছেন, আপনার ফ্যামিলি মেম্বার্স কতজন? তো আসলে ফ্যামিলি মেম্বার্স কতজন সেটা ম্যাটার করে না, বিষয়টা হলো যে কি যেহেতু দুই তিন মাসের বাজার একসাথে করা হয় বা দুই মাস, বা মেহমান তো থাকে, আসে যায়, আমরা তো খাই খাবই। তো আর এই যে এবার জিরা নিয়ে আসছে, এটা নাকি ইরানি জিরা বললো, আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না এটা কি কেমন হবে, নর্মাল কিনা। তো আর এই যে চিনি চিনি নিয়ে আসছে, মেবি আমি জিজ্ঞেস করতেছিলাম, বললো যে মামি এখানে দশ কেজির মতো চিনি নিয়ে আসছে মামা, কারণ শরবতে খাওয়া লাগে বা গরমকাল তো চলেই আসছে।
বাজার গুছাইতে গুছাইতে আমি একদম টায়ার্ড হয়ে গেছি। এত বাজার আনছে, মানে আমার হাজব্যান্ডের মাথা মনে নষ্ট হয়ে গেছে, আমার মাথা ঘুরাই গেছে। আমি এগুলা কখন করব? সে তো বাজার এনে চলে গেছে, তার কাজ আছে, সে চলে গেছে। আজকে ফ্রাইডে, ভাবলাম যে রান্না টান্না করবো, খাবে। আমি ঘুমিয়েছিলাম, পরে আমার ছেলে ডাকলো, বললো যে বাবা চলে গেছে। কেন গেছে? কাজ আছে, দুপুরে খাবে না। তো সকালবেলা উঠে সব মানে ভিজাই টিজাই দিয়েছিলাম, মাংস টাংস মাছ টাছ। পরে বললো যে না খাবে না, চলে গেছে, পরে আসবে। এখন এই বাজার দেখে আমার মাথা পুরো অবস্থা, আমি বাজার গুছাবো না রান্না করব। আর আমার একটা ভিডিওতে এক বলবো আমি, উনি মনে হয় আমার চ্যানেলের দারোয়ান, উনি বলতেছে আমি নাকি বোরিং, আমি নাকি মানুষকে নকল করি। তো দারোয়ান ভাই বা দারোয়ান বোন, আপনি আমার ভিডিও কি দেখেন অলওয়েজ? আপনি একটু শুরু থেকে দেখেন তো আমি কখনো ভিডিওর সামনে আসছি কি না বা আসি কি না, বা আমি কাকে নকল করি। আপনার কাছে কেন মনে হলো যে আমি নকল করি আর আমি বোরিং? হ্যাঁ আমি বোরিং, আমি এটা স্বীকার করি, কারণ আমি তো মানে ওই যে ইঁদুর মুখির মতো এটা ইঁদুরের মতো করি নাই। তারপরে এমন না যে আমার ওই যে কোনো প্রোগ্রামে গিয়ে আমি ভাইয়া আমার হাজব্যান্ড আমাকে মারতো, আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছি, আমার চলার কষ্ট, আমার খাওয়ার কষ্ট, আমি তো এগুলা করি না ভাই। এগুলা করলে হয়তো বা আপনার কাছে এন্টারটেনমেন্ট লাগতো, তাই না? আলহামদুলিল্লাহ আমি এনাফ রিচ ফ্যামিলির মেয়ে, আমার হাজব্যান্ডও মাশাআল্লাহ এনাফ রিচ, চলার জন্য কারোর কাছে হাত পাততে হয় না। তো আমি অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও করব ইনশাল্লাহ, আপনি আমার ভিডিওতে চোখ রাখবেন। আর আরেকটা ভাইয়া খুব সুন্দর কমেন্টস করছে যে ভূতের মতো, বাট ভূত হইও না। মাস ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, মানে আপনি সুন্দর একটা কমেন্টস করছেন। যাই হোক, আসলে ক্যামেরা আমার তো, আমি তো মানে লাইট ইউজ করি না, হ্যাঁ। তো আমার ছেলে ফোনের যে লাইটটা সেটা আমার ফেসে ধরছিল, কারণ রুমের মধ্যে আলো কম ছিল সেই জন্য। তো একটু আমি বলছিলাম যে আমাকে দেখতে একটু ভূতের মতো লাগতেছে, তার উপরে আবার সারাদিন বাইরে ছিলাম। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, ভাই একটা সুন্দর কমেন্টস করছে। আর যিনি বলেছেন আমি বোরিং আর হলো যে আমি অন্যকে নকল করি, তো আপনাকে বাংলা ওয়াশ দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি আবার ভিডিওতে আসবো, আপনি অপেক্ষা করুন। আর সে পর্যন্ত আমার রমজানের প্রস্তুতি, রমজানের যে বাজার সেটা এনজয় করুন। হ্যাঁ,
এই তো আমার বাজারগুলি মোটামুটি গোছানো কমপ্লিট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে একটা আর্জি যেন এই রমজান আমার বাসায় মেহমান থাকে, আমি যত মানুষকে নিয়ে ইফতার করতে পারি। আর সবাই প্রতিদিন একটা করে হলেও ভালো কাজ করার চেষ্টা করবেন। আর আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চেষ্টা করবেন যাতে কাউকে ইফতার করাতে পারেন, ক্ষুধার্ত মানুষকে যারা রোজা রাখে ইফতার করতে পারে না, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমিও চেষ্টা করব। আর আল্লাহ যাতে আমার মনের আশা পূরণ করে, আমি যেন প্রতিদিন একজন না একজনকে নিয়ে ইফতার করতে পারি, বা বাসায় কেউ না কেউ থাকে। আমার কাছে না খুব ভালো লাগে মানে পরিবারের অনেক সদস্য মিলে ইফতার করাটা। তো এই যে আমার হেল্পিং হ্যান্ডটা সব এগুলা ফ্রিজে উঠাচ্ছে, যেটা ফ্রিজে রাখা ফ্রিজে নিয়ে যাচ্ছে, তারপরে যেটা যেখানে রাখা সেটা নিয়ে যাচ্ছে। আমি বলতেছি আজকে আর মাছ টাছ প্যাকেট করবো না, যেভাবে নিয়ে আসছে সেভাবে রেখে দাও। আর এইখানে আমি পরে জানতে পারলাম গরুর মাংস দুই প্যাকেট আর দুই প্যাকেট মেবি মহিষের মাংস।
অনেক মন খারাপ, বাজার গোছানোর সময় তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এই জন্য। তো অরেঞ্জ ট্যাঙ্ক তার অনেক পছন্দ। আমাদের বাসায় এক একজনে এক এক ফ্লেভার পছন্দ করে, কেউ অরেঞ্জ কেউ ম্যাঙ্গো। তো ম্যাঙ্গো নিয়ে আসা হয়েছে, অরেঞ্জও নিয়ে আসা হয়েছে।
তো সব কাজটা শেষ করে এই যে এখন রান্না বাড়ার কাজে চলে আসছি। এটা একটা চিকেন, সোনালি চিকেন বলে এটাকে। তো আমার হাজব্যান্ড যখন আনছিল এটাকে চার পিস করে দিয়ে গেছে, এখন আর তো কাটে না, মানে কাটা যাচ্ছে না আর কি। তো আমি বসলাম কাটার জন্য, আলহামদুলিল্লাহ। তো রান্না বাড়া শেষ করে আমাদের বাজার গোছানোর সব কমপ্লিট। আমাদের জুমা আজকে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমরা সব কাজ সম্পূর্ণ করতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর এই রমজানে সবাইকে অগ্রিম শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা। তো আজকে আমি এখানেই বিদায় নিব আপনাদের কাছ থেকে। নেক্সট ব্লগ দেখার জন্য সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিউ করবেন, একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিব, আল্লাহ হাফিজ।